আমি Abir Mahmud, We Learn এডটেক প্ল্যাটফর্মের সিইও, চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ার অধ্যয়নরত। তোমাদের আমি আজকে একটা জিকে সাজেশন দেবো, যেখান থেকে আসলে তুমি এইটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন পাবা, ঠিক আছে? কিভাবে পাবা এটা একটু দেখো। তার আগে আমি তোমাকে একটু টপিকগুলো দেখাইনি, ঠিক আছে? দেখো এখানে কোন টপিকগুলো বাদ যাবে আমি তোমাকে একটু বলে দিচ্ছি, যেটা কখনোই আসবে না। আমি এখানে লিখে রাখছি যাতে করে তোমরা আসলে এই ভুলটা না করো। এখানে সব টপিক মাচ মোর ইম্পর্টেন্ট। ছবিতে প্রতিটা কনসেপ্ট থেকে একটা বা দুটো করে এমসিকিউ তুমি শিওর শট কমন পাচ্ছ, কিন্তু যেই কনসেপ্টগুলো থেকে তুমি কোশ্চেন কমন পাবা না, এটা হইলো এই যে চার নাম্বার দেখো বঙ্গবন্ধু, ঠিক আছে? বঙ্গবন্ধু কনসেপ্ট থেকে তোমার কোশ্চেন এবার আসতেছে না, এটা তুমি শিওর থাকো। এবার এই কোশ্চেন দিবে না, কোনোভাবে দেওয়ার সম্ভাবনা নাই। বরং এই বঙ্গবন্ধু কনসেপ্টের পরিবর্তে কোন কনসেপ্টগুলো দিবে এটা একটু আমার সাথে কষ্ট করে লিখে নাও। Number one, doctor Mohammad Yunus, right? কেন দিবে বলো? তুমি হয়তো জেনে থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস না, আমি যে রাজনীতি বিজ্ঞানের ফোর্থ ইয়ারে চট্টগ্রাম ইউনিভার্সিটি পড়ি, এই ফ্যাকাল্টির নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্যাকাল্টি, তার নাম অনুসারে তিনি চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর ছিল, রাইট? তো বুঝতে পারতেছিস কি পরিমাণ গুরুত্বপূর্ণ, নোবেল পর্যন্ত পাইছে শান্তির জন্য, সেটা অনেক ইম্পর্টেন্ট। এবং উপদেষ্টা যারা আছে সেই উপদেষ্টারা ইম্পর্টেন্ট। তিন নাম্বার, তুমি আমার থেকে শিওর শট একদম হালকা কালো কলমের উপর লিখে নাও, ঠিক আছে? যারা জুলাই বিপ্লবে শহীদ হইলো, কন্ট্রিবিউশন রাখছে, তাদের কোশ্চেন আসবে। বিশেষ করে চট্টগ্রাম ইউনিভার্সিটির দুইজন জুলাই বিপ্লবে শহীদ হয়েছে, হৃদয় তরুয়া আরেকজন হিস্ট্রি, দুইজনই হিস্ট্রি, ঠিক আছে? আমাদের বিশ একুশ সেশনে আমাদের ব্যাচমেট। ওই কোশ্চেন আমরা এবার চাই, বাই হুক অর কুক তার নামের কোশ্চেন আমরা এবার চাই, কোনো কথা নাই এখানে। সো এটা আসতে বাধ্য বা আসা উচিত বলে আমি মনে করি, ঠিক আছে? অনেক হার্ড লাইন ভাবে বলতেছি, কারণ আসা উচিত, জীবন দিয়ে দিচ্ছে জুলাই বিপ্লবে। ওকে, এটা মাস্ট বি হৃদয় তরুয়া বা এটা কোশ্চেন আসবে। তার বাড়ি কোথায় ছিল, কোন পড়ে না পড়ে একটু দেখে নিও, ঠিক আছে? ওকে, চার নাম্বার যেই পার্ট, কোনোভাবেই বাদ দিও না। প্রতি বছর চট্টগ্রাম ইউনিভার্সিটির ডিটেলস থেকে একটা কোশ্চেন আসবে, আসবে আসবে আসবে। কত সালে স্থাপিত হয়েছে, প্রথম চেয়ারম্যান কে ছিল, এখনকার বর্তমান চেয়ারম্যান কে, ভিসি কে, এই টাইপ কোশ্চেন গুলো। ভার্সিটি সম্পর্কে কত একর, এই টাইপ কোশ্চেন গুলো আসবে। কতগুলো কি ডিপার্টমেন্ট আছে না আছে, এখন কোশ্চেন আসবে একটা, ঠিক আছে? কোনো মাপ নাই, এই শিওর শর্টে তোমার দিবেই। তারপর পাঁচ নম্বর হলো সাম্প্রতিক। সাম্প্রতিক কোথায় দেয় জানো? চট্টগ্রাম ইউনিভার্সিটি ডিতে বেশি সাম্প্রতিক দেয়, তিন চারটা দেয়, বিতে কম সাম্প্রতিক দেয়। এটা হলো ব্যাপার। সাম্প্রতিকের জন্য আমরা কয়েকদিন পর একটা ক্লাস রেডি করবো, ওই ক্লাস তুমি একটু কষ্ট করে করবা। সাম্প্রতিক না তোমার কোনো টেনশন করতে হবে না, আমাদের উপর দায়িত্ব ছেড়ে দাও, ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আমরা তোমাদের পিডিএফ দিব, পেইড ব্যাচ পেইড ব্যাচ কোনো কিছু নাই, সবাই এই পিডিএফটা পাবা। ক্লিয়ার? ওকে, শেষ। তো এখানে আমি তো বলে দিলাম কোন কনসেপ্টটা বাদ দেবা বলো, বঙ্গবন্ধু কনসেপ্টটা বাদ দেবা। আর এখানে যেই টপিকগুলো আছে এই টপিকগুলো কোনোভাবেই বাদ দিতে পারবা না, এগুলো তোমার কভার করতে হবে। তুমি বলতে পারো ভাই বির জন্য সাজেশন দেবে, বি ডির সেম সাজেশন কেন, বি ডির সেম সাজেশন? ভাই দেখ, যেটা বিতে হু হু কমন পড়ে সেটা সেটা ডিতে আসে। চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য বির কোশ্চেন ডিতে রিপিট হয়, ডির কোশ্চেন বিতে রিপিট হয়। কি করবা, কিছু করার আছে? করার নাই। ওকে, তাহলে বাংলাদেশ বিষয়াবলী কনসেপ্টটা সেবার আসলে আন্তর্জাতিক বিষয়াবলী। তো আন্তর্জাতিক বিষয়াবলী করার আগে তোমাকে আমি একটা কথা বলি যেটা তোমার লাইফ আসলে চেঞ্জ করে দিতে পারে। দেখো, আন্তর্জাতিক বিষয়গুলো চবিতে খুব কম আসে এবং ডি তে বেশি আসে, বি ইউনিটে খুব একটা আসে না। কোন কয়টা কনসেপ্ট? এই যে এই কয়টা কনসেপ্ট, এই যে এই কয়টা কনসেপ্ট পড়লে শেষ। আমি জানি তুমি ঢাবির জন্য সিপিসিটার জন্য কি করছো, অনেক মোটা মোটা এক হাজার পেজের বই পড়ছো। ঢাবির জন্য আমরা আশি পেজের একটা সাজেশন রেডি করেছিলাম। কত পেজ? আশি পেজ। সে আশি পেজের সাজেশন থেকে আমরা বাইশটা কমন দেখাইছিলাম। ভাই বুঝো, রেশিও বুঝতে হবে, এক হাজার পেজ না আশি পেজ। ইভেন এবার আমরা যেই সাজেশনটা তোমাদের জন্য রেডি করছি বা আমাদের প্ল্যাটফর্মের অ্যাকচুয়ালি এটা হইলো যে এই যে অ্যাডটুক, এটা আমাদের হলো উইলান টেক প্ল্যাটফর্মের একটা সাজেশন, কিউট একটা ছোট্ট একটা বই, এর মধ্যে মডেল টেস্টও আছে। তো এর মধ্যে এই কয়েকটা পেজ দেখো, এই যে এই কয়েকটা পেজ সাজেশন আছে, এই যে হাতে গোনা আশি পেজের মতো, আশি থেকে নব্বই পেজের মতো। এই সাজেশন তুমি যদি পড়ো, এগুলো টপিক টপিক সব বাদ, কিচ্ছু লাগবে না, এটা তুমি পড়বা, এখান থেকে এইটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন বিতে পরীক্ষা দাও, ডিতে পরীক্ষা দাও, আসবে। তোমার চান্স পাওয়ার মেইন সিক্রেট কিন্তু জিকে। কেন জিকে একটু বলি, দেখো জিকে হলো চল্লিশ মার্ক, চল্লিশের মধ্যে তুমি যদি এখানে পঁয়ত্রিশটা কারেক্ট করতে পারো আশি পেজ পয়রা টইরা, চান্স পেতে লাগে হলো ষাট। বাংলাও হুবহু কোশ্চেন ব্যাংক থেকে কপি করে তুমি বাংলাও তিরিশটার মধ্যে আশা করা যায় যে পঁচিশটা সেখান থেকে পারবা, ভালো করে বুঝো। তাহলে তোমার দিকে ধরো পঞ্চান্ন বা ষাট হয়ে গেছে, চান্স পাইতে ষাট মার্ক লাগে। চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ খুবই কঠিন, জঘন্যতম কঠিন হয়, সত্যি কথা এটা, ঠিক আছে? তো ইংলিশের জন্য কি করতে পারো আমি তোমাকে একটু পর বলবো নি। ইংলিশ মোটামুটি ইনিয়ে বিনিয়ে যদি পাস করো তিরিশের মধ্যে দশও পাও পনেরো পাও, কোনো সমস্যা নাই। এইদিকে তোমার চান্স পাওয়ার তুরুপের তাস হলো এই আশি পেজ, ঠিক আছে? এটা তুমি কি করতে পারো, ডিসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দেওয়া আছে, একশো জনের জন্য রাখছি, একশো জনের পর একজনও পাবা না। সো ক্লিক করে দেখো স্টকে আছে কিনা, রাইট? থাকলে নিয়ে নাও, না হলে নাই, করার কিছু নাই। ওকে, এটা হলো আমাদের কনসেপ্ট। আমি তোমাকে জিকে সাজেশন সবগুলো দিয়ে দিছি। এন্ড তোমাকে আমি একটা স্পেশাল কথা বলি, যেটা তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটির চান্সটা আগায় রাখবে। সহজ কথা ভাই, এটা হলো Chattogram university exam batch. Exam ব্যাচে কয়টা মডেল টেস্ট হবে? সাঁইত্রিশটা মডেল টেস্ট। কত মার্কের? একশো মার্কের, পূর্ণাঙ্গ টপিক ওয়াইজ, ঠিক আছে? শুধু মডেল টেস্ট হবে এমন না, মেরিট টেট তো সব তো থাকবেই, হাজার স্টুডেন্ট প্লাস এখানে এক্সাম দিতেছে। এবং তোমাদের এই এক্সাম থেকে পঁচিশ থেকে তিরিশটা এমসিকিউ চট্টগ্রাম বি বলো ডি বলো হুবহু কমন পাবা। বলো, এখানে তুমি আমার কাছে এক্সাম দিচ্ছ রিয়েল একটা মডেল টেস্টের মতো, সাঁইত্রিশটা মডেল টেস্ট দিচ্ছ, রুটিন তো অবশ্যই দিব, আমাকে কিভাবে ভর্তি হবে ডিসক্রিপশন বক্সে সব দেওয়া আছে। তুমি এগুলো এক্সাম দিতেছো, এক্সাম দেওয়ার পর এইখান থেকে পঁচিশ থেকে তিরিশটা হুবহু ভার্সিটিতে কমন পাবা। তিরিশটা কমন পাবা মানে বোঝো পাঁচ মিনিট যদি তিরিশটা টিক মারতে পারো, তোমার বাকি পঞ্চান্ন মিনিট থাকবে তোমার সবকিছু কমপ্লিট করার জন্য। তুমি ইংলিশ বেশি টাইম দিতে পারবা, প্যাসেজে বেশি টাইম দিতে পারবা, এগুলো তুমি এখানে কিন্তু করতে পারবা। ডিসিশন তোমার, তুমি কি চাও এটা আমাদের, আমি জানি না, আমি আমাদের ডিসকাউন্ট চলতেছে এখানে কত মেবি আমি আসলে জানি না। ও হ্যাঁ, একশো নব্বই টাকা ডিসকাউন্ট চলছে, তিনশো নব্বই টাকা অ্যাকচুয়ালি। ওকে, তিনশো নব্বইতে ভর্তি যেতে পারবা। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে কেমনি ভর্তি হবা, অথবা কাজ করতে পারো আমাদের ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে এটা ফ্রি। আচ্ছা, ডিসক্রিপশন বক্সে সব দেওয়া আছে, বাদ শেষ। ওকে, আমি তোমাকে এটা কিন্তু বলে দিচ্ছি, এটা নিয়ে আমার আর বলার তেমন কোনো কথা নাই। এবার তোমাকে আমি একটা স্পেশাল টিপস দিই, এটা হলো যে আর কি করতে পারো চান্স পাওয়ার জন্য। ওকে, দেখো তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি যে কোশ্চেন ব্যাংক আছে বি প্লাস ইউনিটের পানকৌড়ি কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংক খুলবা সবার আগে। খুলে বাংলা ইংলিশ জিকে আইকিউ কয়টা, Bangla English G K I Q B E D যেখানে এক্সাম দাও না কেন যেটাই দাও পুরো কোশ্চেন ব্যাংকে সব, পুরো কোশ্চেন ব্যাংক যা আছে শুরু থেকে শেষ পর্যন্ত সব বাংলা ইংলিশ জিকে আইকিউ পাঁচবার ব্যাখ্যা সহ খেয়ে ফেলতে হবে। খেয়ে ফেলছো? ওকে, শেষ। তারপর বিসিএস খুলবা, ছেচল্লিশ থেকে দশতম পর্যন্ত প্রফেসর প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংক, ছোটটা কিউট ছোট একটা বই, ব্যাখ্যা সহ পাঁচবার Bangla English G K math I Q কয়টা item, Bangla English G K math I Q পাঁচটা আইটেম, পাঁচবার ব্যাখ্যা সহ খেয়ে ফেলতে হবে। কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করতে হয় আমার একটা স্পেশাল ভিডিও আছে, আমি ষোলো ঘন্টায় পুরো কোশ্চেন ব্যাংক পাঁচবার শেষ করছিলাম। এক পোলাই দেখি মেসেজ লিখছে কমেন্ট বক্সে, ভাইয়া ফালতুমি করা বন্ধ করেন, কেউ পাঁচবার সলভ করতে পারবে, দেখ ভাই তোর জন্য যেটা ইম্পসিবল ব্যাপার আমাদের জন্য সেটা দুধ ভাত, ঠিক আছে, এইদিকে বেট নিতে আসবি না, খুবই সাবধান, আমার সাথে কথা বলার আগে সাবধান, আমি যেমন ভালো আমার রাগাইলে খবর আছে, তুমি মিয়া পারো না এটা তোমার ব্যর্থতা, তুমি ট্রিক শেখো নাই, কিভাবে সলভ করতে হয় তুমি জানো, বিয়াদব, এগুলো উলট পালট কথা তুমি এখানে কোন সাহসে বলতে পারো, সলভ করেন নাই, কিচ্ছু বলা নাই, আমার ভিডিওটা দেখ তুই দেখ তারপর কমেন্ট করিস যে তুই পারবি নাকি পারবি না। ভাই না পারলে শিখতে হয়, মানুষ এত বাজে কিভাবে হইতে পারে আমি তো অবাক হয়ে যাই, আজব ব্যাপার স্যাপার। যাই হোক, সো এই কোশ্চেন আমার জান বের হয়ে গেছে শেষ করতে, তুমি পারবে কিনা জানি না, তোমার চেষ্টা করিও। হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেলে পাবা, ওই ভিডিওর মধ্যে যে দেখবা যে পপুলার ভিডিওর মধ্যে এক দুইয়ের মধ্যে পেয়ে যাবো হয়তো, ঠিক আছে। আচ্ছা, এই দুটো শেষ করবা, এই দুটো শেষ করলে তোমার মোটামুটি অনেকগুলো কমন আসবে। বিসিএস থেকে গতবার জিকে আঠারোটা হুবহু কমন আসে, চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে বিশ থেকে তিরিশটা সব মিলাই কমন আসে, বাংলা ইংলিশ জিকে মিলাই, ব্যাখ্যা টাকা থেকে ব্যাখ্যা সহ পড়তে হবে, ব্যাখ্যা সহ পড়তে হবে, এগুলো ম্যাটার। এইগুলো বাদ দেওয়ার পর তোমার যদি আমার তোমাদের যদি এক্সট্রা টাইম থাকে, এইটা কমপ্লিট করার পর তাহলে তুমি মোটামুটি টপ হয়ে গেছো, তুমি আমার এক্সাম ব্যাচ নিছো, পঁচিশ তিরিশটা কমন পাচ্ছ, তুমি ভাই আমার এইটা নিছো, এটা থেকে তুমি অনেকগুলো কমন পাইতেছো, কোশ্চেন ব্যাংক থেকে বিসিএস থেকে কমন পাইতেছো। চট্টগ্রাম ইউনিভার্সিটির সবচেয়ে সিক্রেট কি জানো, এখানে কোশ্চেন রিপিট হয় ভাই, অন্য ভার্সিটিতে কখনো কোশ্চেন রিপিট হয় না, কম, বাট চট্টগ্রাম ইউনিভার্সিটিতে প্রচুর রিপিট হয়, রাবিতে প্রচুর রিপিট হয়। এটা হলো তোমার সিক্রেট, এটা হলো তোমার মজা, এই জন্য এখানে আমরা এত বলতে পারতেছি। টাইম পাইলে এরপর রাবি ইউনিটের কোশ্চেন ব্যাংক, ঢাবি ইউনিটের কোশ্চেন ব্যাংক শেষ করবা, তাহলে তুই টপ টেন এর মধ্যে বা টপ ফাইভ এর মধ্যে থাকবি। আমরা চাই আমাদের ব্যাচ থেকে এবার ফার্স্ট সেকেন্ড থার্ড থাকুক বলে আমরা এতটা প্রেশার নিতেছি, নাহলে আমি নিতাম না, বুঝা যায়? শেষ। এখানে তোমার স্বার্থ আছে, আমার স্বার্থ আছে। আমার স্বার্থ হলো আমি এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড দেখাবো, তোমার স্বার্থ হলো তুমি পাবলিকান হয়ে তুমি নিজে টপ করবে। That's that's total, it's a it's a কি বলে মিউচুয়ালিজম সম্পর্ক, বায়োলজিতে যেটা আর কি বলা হয়। শেষ। ওকে, তো এগুলো আমি বলে ফেলছি। আর ইংলিশে কনসেপ্টটা ক্লিয়ার করি, ইংলিশে যারা ফেল টেল নিয়ে চিন্তা করতেছো সমস্যা নাই, ইংলিশে বেসিক থেকে কোশ্চেন এর ছবিতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, লাইক দিয়ে এটা কি নাম্বার, কি নাম্বার বলো, হোয়াটসঅ্যাপ নাকি টেলিগ্রাম বলো, হোয়াটসঅ্যাপ নাকি টেলিগ্রাম, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ তো খাইয়ে দিছো তোমরা, ব্যান করে দিছো। টেলিগ্রাম নাম্বারে একটা স্ক্রিনশট দাও, ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, আমাকে দশটা গিফট ক্লাস দেন, দশটা গিফট ক্লাস তুই করবি, তুই ইংলিশে আমি যেখানে যা করাবো পনেরো মার্কের মতো কমন পাই যাবি, শেষ। ঠিক আছে, যা এখানে দিব ওখান থেকে পেয়ে যাবো। তোমাকে জিকে বললাম, আমি তুমি পাবা কিনা আমি জানি না ভাই, এটা এত বেশি স্পেশাল, দিনে অনেক যাচ্ছে, কপি নাই আমাদের হাতে, শেষ এটা। আর এক্সাম ব্যাচে তো তুমি কভার করে নিলে, তোমার চান্স নিশ্চিত। এন্ড চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য আমি যেহেতু ফোর্থ ইয়ারে আছি, এর চেয়ে ভালো হ্যাক্স তোমার হাতে এখন নাই, বিকল্প নাই। বিকল্প কি, ডেসক্রিপশন বক্স চেক করো, চেক করে দেখো যে কত ব্যাচের সাকসেস। চাবিতে আমার চতুর্থ হয়েছে এবার, আমার We Learn Admission Care গ্রুপ আছে ফেসবুক অফিসিয়াল গ্রুপ, সার্চ দাও না We learn admission লিখে সার্চ, এই যাচাই বাছাই করে ভর্তি হয় না, দেখ কত স্টুডেন্ট জয়েন করছে। যাই হোক শেষ, আর আমি সবকিছু বলে দিচ্ছি। এখন লাস্ট দুই তিনটা কথা বলি। এটা হলো যে যারা চালাক তারা কি করবে জানো, তারা অন্যান্য ভার্সিটির all in one course registration মাসে ডিটেইলস দেওয়া থাকে, আর এই ফাউন্ডেশন কোর্স তেরোশো নব্বই তারা পারচেজ করবে। ওকে, আচ্ছা আমি তোমাদের শর্টকাট করে যাও, এই ফাউন্ডেশন যারা এখানে স্ক্রিনশট দিতে পারবা, এখানে তাদের একশো টাকা ডিসকাউন্ট, বারোশো নব্বই টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ এখানে স্ক্রিনশট দিতে বলতে ভাই আপনি বারোশো নব্বই লিখছিলেন, এই স্ক্রিনশটটা দিতে পারবা, তাদের ফাউন্ডেশন হচ্ছে বারোশো নব্বই, এক্সাম ব্যাচ একদম ফ্রি, এটার সাথে হতে হলে exam batch free. And foundation course speciality কি, ফাউন্ডেশন কোর্স আমরা স্পেশাল সাজেশন দিব, স্পেশাল সাজেশন, স্পেশাল সাজেশন মানে এক্সাম ব্যাচের বাইরেও স্পেশাল সাজেশন, সব ব্যাকরণ আইটেম সবকিছু দিয়ে আমরা রেডি করতেছি, যেখানে তুমি অনেক বেশি কমন পাবা। এটা হলো আমাদের ফাউন্ডেশন কোর্সের স্পেশালিটি। ডিসিশন তোমার, তুমি কিছু, আমি তোমার জায়গায় থাকলে চোখ বন্ধ করে ফাউন্ডেশনে চলে আসতাম, কারণ এখানে আমরা অনেক ডিটেলস ডিপলি দিই, আর এক্সাম আছে তো এক্সাম হচ্ছে শেষ। সব বলে দিছি। প্রত্যেকের জন্য সবচেয়ে বেস্ট উপায়, সবকিছুর উপায় কি, এই নাম্বারে বিকাশ নম্বর রকেট, এই নাম্বারে সব, এটাই টেলিগ্রাম। আর কোন কথা আছে? টেলিগ্রাম, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়ে গেছে। টেলিগ্রামে মেসেজ দাও, রেসপন্স পাবা। হোয়াটসঅ্যাপে মেসেজে টাইম নষ্ট করিও না ভাই, রিপোর্ট মারা নষ্ট করে দেওয়া হয়েছে, আমার কি দোষ, আমার কোনো দোষ আছে এখানে? আচ্ছা যাই হোক, সো আর সবগুলো ডিটেলস দেওয়া থেকে এখানে তুমি দেখে নিও, এক্সাম ব্যাচের ডিটেলস এখানে দেওয়া আছে। ভর্তি হওয়ার জন্য জাস্ট তো বলছি, এই নাম্বারে তুমি দ্রুত তিনশো নব্বই টাকা ক্যাশ ইন সেন্ড মানি করে এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও যে ভাইয়া সেন্ড মানি করছে, দ্রুত অ্যাড করেন, দ্রুত অ্যাড করেন, এক্সাম যেগুলো হয়েছে সমস্যা নাই, লিঙ্ক সেভ আছে, যখন ইচ্ছে দিতে পারবা। ওকে, পিডিএফ পিডিএফ সব সব কিছু সেভ আছে, তোমার কোনো টেনশন করতে হবে না। সো আমার মনে হয় সবকিছু আমি শেষ করছি। এন্ড ফ্রি ব্যাচ লিঙ্ক ডেসক্রিপশন আছে দেওয়া আমাদের, আমি তো নিজেই চট্টগ্রাম থেকে, আর কি লাগে। আর যে কোনো প্রয়োজনে ভাইয়ার সাথে যে কোনো প্রয়োজনে Telegram number, just knock me, আমি তোমাকে সাথে সাথে রেসপন্স করবো ইনশাআল্লাহ। আমি তোমাকে কথা দিলাম, বেস্ট অফ লাক, দেখা হবে, কথা হবে We learn edtech প্ল্যাটফর্মে পাবলিক এন্ড প্রোগ্রামে। একদম টপ ফার্স্ট সেকেন্ড থার্ড আমি চাই, আমাদের আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড চাই। ফার্স্ট সেকেন্ড থার্ড হইলে কক্সবাজার বা সাজেক ট্যুর আমার থেকে বুঝে নিবা, তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে না, তোমার বাসার একটা মেম্বারকে আমরা একটা গিফট করবো, দুইজনের প্যাকেজ, ঠিক আছে? যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, দোয়া রাখি।